আচ্ছা, এই যে ফেসবুক ইউটিউবে আপনারা ঢুকলে কোন জিনিসটা দেখে আপনাদের রাগ ওঠে, মেজাজ খারাপ হয়, এরকম একটা কন্টেন্টের নাম বলেন তো, বিরক্ত লাগে।
অ্যাড আসলে।
অ্যাড। আপনি
ছেলেদের ন্যাকামো দেখলে।
ছেলেদের না কেমন দেখলে? আচ্ছা, এই যে কয়দিন পর পর এক এক একটা ভাইরাল ইস্যু এক একজনের, এরকম কোনো
এগুলো দেখলে তো মেজাজ গরম হয়ে যায়। মনে হয় যে গিয়া ফোনের ভিতর পাইলে ওদেরকে কখন পিটাইতাম।
এরকম একটা কন্টেন্টের নাম বলেন তো যে এই লোকটার দেখে আপনার খুব মেজাজ খারাপ হয়েছে।
মামুন লায়লা।
মামুন লায়লা। আর আপনার আপনার উনি যেটা বলছে এটা বাদ দিয়ে একটা বলেন,
আমি কারো বিষয়ে আসলে খারাপ মন্তব্য করব না, এটা যার যার পার্সোনাল ব্যাপার।
কিন্তু আপনার আপনার বিরক্ত লাগে এরকম একটা কন্টেন্টের নাম বলেন যে আপনার ভাল লাগে না, এদের বিরক্ত হয়ে যান দেখতে দেখতে, এই যে কয়দিন পর পর খালি ভাইরাল ইস্যু ভাইরাল এইটা এইটা এরকম।
মামুন লায়লাই তো জঘন্য।
এছাড়া আর কেউ নাই, শুধু
এ- এদের চাইতে জঘন্য মনে হয় না আর কেউ আছে।
মামুন লায়লা,
হ্যাঁ, এরাই বেশি জঘন্য।
এরাই বেশি জঘন্য।
এদের অ্যাড সামনে আসলে মনে হয় যে বিরক্ত লাগে, মনে হয় যে ফেসবুক চালানো বাদ দিয়ে দিই।
এই যে আচ্ছা, যেহেতু মামুন লায়লার কথা বললেন আপনি, এই যে কয়দিন পর পর এই যে আমি আসলে কি ওদের চিনতাম না, আমি মনে করছিলাম যে মামুনের মা মনে হয় এটা, বুঝছেন, এক সময় সত্যি কথা। কিন্তু এই যে কয়দিন আগে যে একটা মারামারি হয়েছিল না, এই যে মহিলা মারছে রাস্তায় বসে কান্নাকাটি করলো, ওইটা দেখার পরে জানলাম যে ওইটা নাকি ওর বউ।
আমরাও জানতাম যে আমরাও জানতাম যে মা ছেলে।
তা এই যে কয়দিন পর মারামারি করে আবার মিশে যায়, আবার এই এইগুলা কি?
আমরাও সেম ভাইয়া। এগুলোই তো ন্যাকামো, এগুলোই তো দেখতে ভালো লাগে না।
তা এরা সমাজকে নষ্ট করতেছে কিনা?
অবশ্যই এগুলো জঘন্যতম কাজ, এগুলো ঠিক না করা। তাদের সতর্ক হওয়া উচিত। আর এই জিনিসগুলো একদম ঠিক না যে তাদের জন্য কিন্তু আরো দশটা ছেলে খারাপ হচ্ছে। আর কি বলবো, আমাদের মতো সাধারণ জনগণদের হচ্ছে সমস্যা যে আমরা ওগুলো দেখি।
এটা ওদের ব্যক্তিগত বিষয় ছিল, তাই না?
আর
এখন তো এটা আর ব্যক্তিগত বিষয় নাই, এখন পাবলিক হয়ে গেছে। আর যেহেতু পাবলিক হইছে, এটা সবাই দেখে। আর সবাই দেখে মানে সবার মন মানসিকতা এক না। আমি হয়তো এটা বুঝতে পারি, কিন্তু সবাই তো তা বুঝতে পারে না। কেউ এই জিনিসটা খারাপভাবেই নিচ্ছে, আর এটা দেখে অনেকে খারাপ আরো কিছু করার উৎসাহিত হচ্ছে। তো এগুলো না করাটাই আমার মন্তব্য।
এটা এটা না করলেই পরিবেশটা সুস্থ থাকে।
জি, কারণ ব্যক্তিগত বিষয়গুলো পাবলিক না করাই ভালো, যেহেতু এটা তাদের ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, এই যে মিষ্টি জান্নাত নামে কাউকে চেনেন?
মিষ্টি জান্নাত
হ্যাঁ, ইদানিং ভাইরাল কয়েকদিন ধরে, চেনেন না?
চিনি না আমি, না।
ওইটা শুনি নাই।
দেখেন না ভাইরাল হয়েছে কয়েকদিন, এই যে শাকিব খানের বিয়ে করতে চাই, এই এই দেখছেন?
হুম, না। ও আচ্ছা,
নেবো, দাঁড়ান এখানে দাঁড়ান, নেবো এখনই,
হ্যাঁ দেখেছি।
দাঁড়ান না, দেখছেন?
হ্যাঁ। হুম।
তা এই এই যে কয়দিন আগে ভাইরাল হলো, এটা নিয়ে কি বলতে চান?
হুম।
এটা নিয়ে
ফালতু।
ফালতু। এদের এরা যে এই কয়দিন পর পর এক একটা বিষয় নিয়ে ভাইরাল হয়, তা এই যে সমাজের
আসলে এই জিনিসগুলো তারা করে ভাইরাল হওয়ার জন্য মূলত, যারা এই যে কন্টেন্ট ক্রিয়েটর, এবার ইউটিউব হোক বা ফেসবুকে হোক বা টিকটকে হোক, যেটা ওই যে ভাইরাল হয় নিত্য নতুন,
হ্যাঁ
এই যে, এই যে,
এটা আসলে তো তারা ভাইরাল হওয়ার জন্যই করে। তো আসলে এইটা হয়েছে কি, সমাজকে নষ্ট করে। আমি মনে হয় না যে এটা ভালো কিছু করে। ভালো কিছু করলে মানুষের ভালো কিছু দেখতে ভালো লাগবে। তো আসলে যারা এই যে ভাইরাল হওয়ার জন্য উল্টাপাল্টা কাজগুলো করে, এগুলো আসলে জঘন্যতম। এটার জন্য আরো দশটা লোক কিন্তু খারাপ হয়, ভালো হয় না তাদের কন্টেন্টগুলো দেখে। তো আসলে আমার মনে হয় যেগুলো না করাটাই বেটার।
আপনি কি মনে করেন?
ভালো কিছু করতে হবে, এমন কিছু করতে হবে যেটা দেখে মানুষ উৎসাহিত হবে বা একজনকে সাহায্য করতে পারবে বা আমরা দেখে আগ্রহ হব যে না এই কাজটা আমরা করি। তো ওইসব বিষয়গুলো আসলে ক্যামেরাতে না করাই ভালো। আমি এটাই মন্তব্য, এটাই আমার।
Okay, thank you, thank you, ধন্যবাদ আপনাদেরকে। Thank you.
জি, আপনাকে।